চকরিয়া পৌর শহরের বিজয় মঞ্চ মাঠে হস্তশিল্প ও দেশীয় পণ্য মেলা শুভ উদ্বোধন। চলো মেলা যাই রে, চকরিয়া পৌর শহরের বিজয় মঞ্চে মাঠে হস্তশিল্প দেশীয় পণ্য মেলা 2024 শুভ উদ্বোধন হয়েছে। চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদন বহুমুখী সমবায় সমিতি আয়োজনে 8 ফেব্রুয়ারি বিকাল 3টায় 4 দিন ব্যাপী এই মেলা শুভ উদ্বোধন করেন চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ফজলুল করিম সাইদি। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভার নির্বাহী কর্মকর্তা মাসুদ মুর্শেদ সহ বিশিষ্ট ব্যক্তিরা। মেলায় খাবারের দোকান, নারীদের প্রসাধনী, কাপড়, পিঠা, রেফেল ড্র, বিভিন্ন প্রকার দোকানিরা সাজিয়ে বসেছেন। উদ্বোধনের পরপরেই জমে উঠেছে মেলা প্রাঙ্গণ। মাগরিবের পরে মেলা প্রাঙ্গণে মেলা পরিচালনা কমিটির সাক্ষাৎকালে তারা বলেন, আসসালামু আলাইকুম, C tv বাংলার পক্ষ থেকে আপনাকে আমরা স্বাগতম জানাচ্ছি হস্তশিল্প ও দেশীয় পণ্য মেলা 2024। তো আমরা ইতিপূর্বে আমরা জেনেছি আপনি দেশের এখানে এই অঞ্চলে চকরিয়া শহরের শিক্ষিত নারীদের নিয়ে আপনি একটি সংগঠন করে এখানে চকরিয়া একটা সমিতি করেছেন। এই সমিতি চকরিয়া হস্তশিল্পের দেশীয় পণ্য উৎপাদন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড বলে। এই সমিতিটি আপনারা রেজিস্ট্রেশন নিয়েছেন, আপনার বিভিন্ন অনুষ্ঠানে আপনাকে আমরা পেয়েছি। তো আপনি আমাদের সাংবাদিকদের সহধর্মিণী বটে, আমাদের পরিবার। তো আমরা একটু জানতে চাইবো, গত বছর আপনি মেলা করেছেন পাইলট উচ্চ বিদ্যালয়, সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে মেলাটি করেছেন, তখন আমরা আপনাদের নিউজগুলি কাভার করেছি। আজকেও মেলা উদ্বোধন করেছেন, আমরা জেনেছি আজ বিকাল 3টায় চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান ফজলুল করিম সাইদি, পৌরসভার মেয়র আলহাজ আলমগীর চৌধুরী, এলাকার বিশিষ্ট ব্যক্তিরা মিলে এই মেলাটি উদ্বোধন করেছেন। তো এখন আমরা একটু জানতে চাইব প্লিজ আপনার পরিচিতিটি সহ দিয়ে আপনার সংগঠনের কতজন নারী উদ্যোক্তা রয়েছে, আপনাদের কার্যক্রমের মধ্যে যে হাতের তৈরি করা যে কার্যক্রমগুলো, মেলাটি কতদিন চলবে, এই মেলার মধ্যে কি কি আয়োজন রয়েছে প্লিজ।
ধন্যবাদ সিটিভিকে। প্রথমে আমার পরিচয়টা দিই। আমি শারমিন জান্নাত ফেন্সি, সভাপতি, চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদন গোষ্ঠী সমবায় সমিতি।
আমরা 2020 সালে যখন করোনাকালীন সময়ে একদম সারা বাংলাদেশ একদম নিস্তব্ধ, সারা বিশ্ব নিস্তব্ধ, তখনই আমরা কয়েকজন মহিলা, কয়েকজন নারী মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা কিছু একটা করি, ঘরে কেন বসে থাকবো, কিছু একটা করি। সেই সুবাদে আমাদের অনলাইনে একটা কার্যক্রম পরিচালনার জন্য আমরা কার্যক্রম শুরু করেছিলাম। তো এটা করতে গিয়ে আমরা পরে সিদ্ধান্ত নিলাম যে না, এটা শুধু অনলাইন ভিত্তিক কেন থাকবে। যখন করোনাকালীন পরিস্থিতি একটু ঠান্ডা হলো, শিথিল হলো, তখন আমরা সিদ্ধান্ত নিলাম এটা আমরা রেজিস্ট্রেশন করি। সমবায় অধিদপ্তর থেকে যদি আমরা রেজিস্ট্রেশনটা নিই, হয়তো আমাদের কার্যক্রম আরো বাড়ানো যাবে। সেই সুবাদেই আমাদের সমবায় অধিদপ্তরের কাছে যাওয়া। আলহামদুলিল্লাহ আমরা যাওয়ার সাথে সাথে আমাদের সমবায় অধিদপ্তরের সমবায় কর্মকর্তা চকরিয়া আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার আন্তরিকতা দিয়ে আমাদেরকে বরণ করে নিলেন এবং আমাদের সার্বিক সহযোগিতা, যতটুকু সহযোগিতা করা লাগে সর্বোচ্চ সহযোগিতা করে আমাদেরকে আমাদের সংগঠনটি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দেয়। রেজিস্ট্রেশনের পরে আমরা আমাদের সংগঠনের প্রথম মেলা করি 2020 সালে। 2020 সালে আমরা প্রথম মেলা আয়োজন করি। আমাদের টার্গেট ছিল যে চকরিয়ায় আমরা খুবই কনজারভেটিভ, যতই বলি আমরা নারীরা, স্বাধীন নারীরা কিছু একটা করি, তারপরেও আমরা অনেক কনজারভেটিভ, আমরা সাহস করে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আমাদের মেলার আয়োজনটা করে আমরা বিপুল পরিমাণে সাড়া পেয়েছিলাম। প্রথম মেলায় আমাদের এই বিজয় মঞ্চের এই মাঠে আমাদের অনুষ্ঠিত হয়েছিল, আমরা বিপুল পরিমাণে সাড়া পেয়েছিলাম। ইনশাআল্লাহ খুব আন্তরিকভাবেই নিয়েছিল সংগঠনকে এবং এ যাবৎকাল গত 4 বছর ধরে পুরা চকরিয়াবাসী ও কক্সবাজার জেলায় হস্তশিল্প সংগঠন সবাই মনে প্রাণে ধারণ করে। আমাদের ডিসেম্বর মাস আসলেই সবাই আমাকে অনেকেই ফোন কলে জিজ্ঞেস করে, মেসেজ দেয় যে আপু আপনাদের মেলা কখন হবে। এই যে একটা আন্তরিকতা, এটা আমাদের জন্য আসলে বিশাল পাওয়া। তারপরে আমরা প্রতি বছর এই ধারাবাহিকতা অব্যাহত রাখি, প্রতি বছরই আমরা মেলা করি। এই বছরও ব্যতিক্রম করিনি, যে গত বছর আমাদের বিশাল একটা মেলার আয়োজন করতে পেরেছিলাম আমাদের পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। এবছর আমরা নভেম্বরের শেষের দিক থেকেই উপজেলা প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে রেখেছিলাম যে নির্বাচনের পরবর্তী সহিংসতা এবং পরিস্থিতি বিবেচনা করে আমরা মেলার ডেট পিছাবো বলে ডিসেম্বরের 24 তারিখে আমরা মেলার আয়োজনের একটা ডেট নিয়েছিলাম। এরপরেই আপনার পরবর্তী নির্বাচন পরিস্থিতি যেহেতু চকরিয়ার অবস্থা সবাই জানেন, সেই হিসাবে আমরা মেলার ডেটটা পিছিয়ে ফেব্রুয়ারিতে করার সিদ্ধান্ত নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা নারী উদ্যোক্তারা 15টি স্টল নিয়ে এবারের মেলায় অংশগ্রহণ করেছি। আমরা পারি, আমরা চাইলেই পারি যে ঘরের কোণে বসে না থেকে কিছু একটা করে সংসারে পুরুষের পাশাপাশি অবদান রাখতে। তো সবাই আসবেন।
না, এখানে ঠিক আছে, সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আসবে। আপনারা আমাদের নিউজগুলো দেখে চকরিয়া পেকুয়ার বিভিন্ন অঞ্চলের সকল মানুষগুলো মেলায় উপভোগ করবে, এখানে কেনাকাটা করবে, পণ্যগুলি ক্রয় করবে, সেগুলো ঠিক আছে, ওটা আমরা আহ্বান জানাবো। কিন্তু এখন আপনি একটু জানাবেন যে আমার দর্শকরা যেন জানতে পারে মেলাটি কতদিন থাকবে, এই মেলার মধ্যে কি কি স্টল রয়েছে এবং আপনাদের বিশেষ আকর্ষণ কি রয়েছে।
মেলায় নারী উদ্যোক্তারা আপনাদের বিভিন্ন হাতের কাজ, ব্লক, বাটিক, বুটিক, সুতা এবং মাটির যে মৃৎশিল্প, তারপর খাবার আইটেম, বেকিং, সব ধরনের ইয়ে নিয়ে আমাদের উদ্যোক্তারা অংশগ্রহণ করেছেন। এর পাশাপাশি আমাদের কিছু ইয়ে আছে আপনার কি বলে মানে মহিলাদের বিভিন্ন আইটেম, শাড়ি, চুড়ি থেকে, হ্যাঁ, চুড়ি থেকে শুরু করে কানের দুল পর্যন্ত মহিলাদের যে আইটেমগুলো, ব্যাগ ট্যাগ সব ধরনের আয়োজনে আছে আমাদের মেলায়।
মানে খাবার তৈরি যে সমস্ত এগুলো। হ্যাঁ, মেলাটি কতদিন থাকবে?
মেলা থাকবে আমাদের আজকে উদ্বোধন, আজকে প্রথম দিন এবং 11 তারিখ পর্যন্ত আমাদের মেলার স্থায়িত্ব কাল। আগামীকাল আমাদের মাননীয় এমপি মহোদয় উদ্বোধন আসবেন, আমাদের মেলায় অংশগ্রহণ করবেন। আমাদের সাথে সুদূর কক্সবাজার, ঢাকা থেকে উনি শুধু মেলায় উপস্থিত হওয়ার জন্য আমাদের কালকে ওনার চকরিয়া আগমন হবে।
মানে এই যে নবনির্বাচিত এমপি মহোদয় এখানে আসবেন, এখানে আপনাদের মেলা প্রদর্শন করবে, এটা শুভকামনা রইল। কিন্তু আপনাদের এখানে যে বিশাল মঞ্চ রয়েছে, মঞ্চের মধ্যে এই যে এখানে মেলা উপভোগকারী অংশগ্রহণকারীদের জন্য বিশেষ কোনো আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা, এ ধরনের কোনো আয়োজন আছে নাকি?
আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম আজকে থেকেই শুরু হয়েছিল, বাট আমরা আজকে শবে মেরাজ, এটা আমাদের মুসলিম ধর্মের অনুসারীদের জন্য বিশাল একটা দিন, তার জন্য আমরা আজকে সাংস্কৃতিক প্রোগ্রামটা আপাতত স্থগিত রাখছি। এবং কালকে পরশু, কালকে আমাদের অন্তরা সঙ্গীত নিকেতন, অন্তরা ওই এটা যেটা আছে ওনারা পারফর্ম করবেন, এরপর দিনে আমাদের করবেন সঙ্গীত নিকেতন। এর পাশাপাশি রেফেল ড্র আছে, যেটা প্রতিদিনই পুরস্কার রেফেল ড্র। ওনারা 30টা করে মনে হয় রেফেল লটারি ইয়া করবেন এবং 30টা করে সাথে সাথে পুরস্কার
মানে একটি মেলা জমাতে মানুষকে আনন্দ দিতে যেগুলি প্রয়োজন সবগুলো আপনাদের এখানে রয়েছে।
সব।
ধন্যবাদ। তো কোরিয়ায় কর্মরত যুগান্তরের প্রতিনিধি সাংবাদিক আবু মনসুর মোহাম্মদ মহসিন সাহেব, আপনার সহধর্মিনী ফেন্সি, তিনি আমার শ্রদ্ধাভাজন। তিনি এই যে এখানে চকরিয়ার শহরের শিক্ষিত নারীদের বন্ধুদের, এক ঝাঁক বন্ধুদের স্ত্রীদের নিয়ে একটি সংগঠন করেছেন। এই সংগঠনটি আজকে দীর্ঘ বছর ধরে আমরা দেখে আসছি, সেটি এখানে বিভিন্ন কার্যক্রম অংশগ্রহণ করে থাকেন এবং অংশগ্রহণ আমরা পেয়েছি। সেটা এখানে সবচেয়ে পিছনে যে অবদানটা সেটা আপনার সেলিম ভাইয়ের, সেটা আমরা দেখেছি। আমরা গতবার এখানে পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে মেলা আমরা উপভোগ করেছি, আমরা ছিলাম, আমরা নিউজগুলো কভার করেছি। আজকে এখানে এই যে বিশাল যে আয়োজন, এখানে বিশাল স্টল নিয়ে বিশাল মঞ্চ করে বিজয় মঞ্চের মাঠে মেলাটি উদ্বোধন করতে যাচ্ছেন। মেলার মধ্যে কয়টি স্টল রয়েছে, আপনার কতদিন মেলাটি চলবে, আপনার পরিকল্পনা কী রয়েছে, মানুষকে কী উপভোগ এখানে আমরা চকরিয়াবাসীকে উপহার দিবেন?
ধন্যবাদ C tv। আপনি জানেন আমরা প্রতিবারের মতোই চকরিয়াতে আমরা আয়োজন করি হস্তশিল্প ও দেশীয় পণ্য মেলা। এটা চকরিয়ার একজাক নারীদের একটা সংগঠন, যেটা সমবায় কর্তৃক নিবন্ধিত একটা সংগঠন, আপনারা জানেন। এই সংগঠনটার নাম হলো চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেড। এরা নিজেদের হাতের পণ্যগুলো তারা সারা বছর অনলাইনে তারা বাজারজাত করে থাকেন, অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকেন। ওনারা প্রতি বছর এই মেলার মাধ্যমে তাদের পণ্যগুলো মানুষকে সরাসরি দেখানোর জন্য একটা সুযোগ পায় এই মেলার মাধ্যমে। আপনারা জানেন যে আমরা বিগত আজকে সহ এই মাঠে তিনবার মেলা করছি এবং গতবার আমরা মেলা করছিলাম আরও বড় মাঠে, চকরিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এবারেও আমরা সেখানে মেলা করার কথা ছিল। আফটার অল মেলার টাইমটা পড়ে গেছিলো, এই যে আমাদের ধর্মীয় একটা, আপনারা জানেন আজকে শবে মেরাজের রাত, শবে মেরাজের দিন, এই জন্য আমরা ওই মাঠটাতে যেহেতু একটা আমাদের হুজুরের একটা মাহফিল থাকে, এই জন্য আমরা মেলার মাঠটা আমরা সুইচ করে এখানে আসছি। আপনি এটা আমাদের চতুর্থবারের মেলা, চকরিয়া হস্তশিল্প মেলা। এখানে আপনি দেখছেন নারী উদ্যোক্তাদের সরাসরি 15টি স্টল রয়েছে, পাশাপাশি তাদের নারী উদ্যোক্তাদের পাশাপাশি আরও 7 জন এখানে পুরুষ উদ্যোক্তা আছেন, ওনাদের সংগঠনের সাথে জড়িত। ও 4টি সহ 19টি এখানে স্টল আছেন, শুধু উদ্যোক্তাদের 19টি স্টল। এইসব স্টলে হাতের তৈরি সব পণ্য এখানে আছে এবং দেশীয় পণ্য তাদের কাছে পাশাপাশি তারা রেখেছেন। এরপরেও আরও কিছু বিনোদনমূলক আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে অনেক স্টল আছে, মেয়েদের পোশাকের স্টল আছে, আপনার কসমেটিকের স্টল সহ প্রায় 45টা মতো স্টল এখানে আমাদের এই মেলায় আছে। পাশাপাশি আপনারা দেখছেন বিনোদনমূলক এখানে আপনার নাগরদোলা এমন একটা নৌকা আছে এখানে, পাশাপাশি চটপটির দোকান সহ অনেক অনেক পণ্য এখানে আছে।
মানে চকরিয়াবাসীকে এখানে মানুষের যে নিত্য প্রয়োজনীয় বিনোদনে যেগুলো সবগুলো আপনারা এখানে মেলায় আসে পাবে এবং খাবারের দোকানগুলো খেতে পারবে।
মানুষের জন্য। এবং আপনাকে আমি একটা আরও একটা সুখবর দিই, সেটা হলো আপনারা জানেন চকরিয়াতে একজন মহিলা মাস্টার শেফ আছেন, তনিমা কবির।
যেমন একটি পরিবার আপনার
উনি মাস্টার শেফ ট্রেনিং প্রাপ্ত, সার্টিফিকেট প্রাপ্ত। উনি আমাদের মেলায় এবারে প্রথম অংশগ্রহণ করেছেন। উনি যদিও বা মানে হাতের তৈরি কাজ করেন, উনি সংগঠনের সদস্য, উনি আসছেন। উনি নিজেই মেলায় সরাসরি লাইভে, উনি লাইভে সংযুক্ত হয়ে নিজের মানে আপনার ক্রেতাদের, অর্থাৎ আমরা যারা আমরা এখানে মেলায় আপনার ঘুরতে আসবেন, আপনার যেটা ইচ্ছে করবেন আপনাকে তাৎক্ষণিক সে তৈরি করে খাওয়ানোর মতো উনি এখানে রেডিমেড সব কিছু নিয়ে আসছে। পাশাপাশি আমরা যেখানে দাঁড়াইছি এখানে দেখেন ওই যে হাতের তৈরি কাগজপত্রগুলো, এই আমার পাশে আছে যেমন এই যে পিঠাঘর উনি ওইখানে উনি নিজের হাতের তৈরি পিঠা এখানে পিঠা বলে নিয়ে আসছে।
যেটি খেতে ইচ্ছে করতেছে।
এবং এখানে উনি আপনার যে রেডিমেড, আপনি যদি এখন চান আপনার 10 জন বন্ধু নিয়ে আসছেন, আপনাকে সে চটপটি বানিয়ে সে খাওয়াইতে পারবে। ওই সব প্রস্তুতি নিয়ে উনি আছে এখানে, উনি সবাইকে
না, এরকম না, আমি একটা জিনিস আপনার সাথে শেয়ার করার জন্য চাচ্ছি। আমরা যারা এখানে চকরিয়া পৌর শহর বা চকরিয়া অঞ্চলে বসবাস করি, প্রতিটি পরিবার সন্তান সন্ততি নিয়ে পরিবার নিয়ে আমরা আছি, ঠিক না? হঠাৎ মতো ঘুরতে বের হচ্ছে, মন চাইলো মেলা তৈরি হয়েছে, আমরা মেলায় যাব, চলো মেলায় যাই রে। মেলায় গেলাম, কিন্তু বাচ্চাদের কিছু খাওয়াতে হবে, কিছু কেনাকাটা করতে হবে, একইভাবে বিনোদনমূলক কিছু আমাদের প্রয়োজন। হঠাৎ মধ্যে কিছু নাস্তা খাতে হচ্ছে বাচ্চাদের, তৈরি করে এখানে খাওয়াতে পারবো।
একদম তৈরি করে আপনাকে মনে করেন বাজারে তো অনেকে মনে করেন বাইরে গেলে বাজারের জিনিস খেতে চায় না, কারণ অনেক সময় আমরা চিন্তা করি যে এখানে কী দিয়ে কী বানাচ্ছে, আমি দেখি নাই খাবারটা কেমন হয়, নিজের মনের ভিতরে একটা কৌতূহল থাকে। আপনার সন্দেহ নিয়ে কোনো কিছু খাইলে কিন্তু আবার অসুখও হয়ে যায়। সেক্ষেত্রে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে কী বানাচ্ছে এখানে, আপনি কী খাওয়াচ্ছে, একদম চিকেন থেকে শুরু করে আপনার সব কিছু খাবার এখানে আপনি রেডিমেড পেয়ে যাচ্ছেন এই আমাদের এই মেলায়।
আচ্ছা, এখানে নারীদের প্রসাধনী এবং খাবারের বিষয়টা বুঝলাম, কিন্তু পুরুষদের জন্য কি রেখেছি?
পুরুষদের জন্য এটা তো পুরুষরা তো আপনার নারী বলে খাবার শুধু পুরুষরা খাবে, নারীরা খাবে না, সবাই।
একটা পরিবার আসলে তো সবাই পাবে নাকি?
এবং পাশাপাশি এই যে আপনি দেখেন অনেক বাহারি রঙের চটপটির দোকান আছে এখানে, আপনার যে বিরিয়ানি হাউস আছে।
চটপটি।
আরও একটা বিষয় আপনাকে বলে রাখি, এখানে আপনি জানেন প্রতিবারে আমরা মেলার শেষে একটা আমরা রেফল ড্র করি, লাকি উপর রেফল ড্র করি। এবারে কিন্তু আমরা প্রতিদিনের রেফল ড্র, প্রতিদিনই আমরা পুরস্কার। আজকেও যেমন আজকে পুরস্কার রাখা হয়েছে এলইডি টিভি, কানের দুল, স্বর্ণের কানের দুল এবং দামি দামি ভালো ভালো এখানে পুরস্কার এখানে রাখা হয়েছে।
সাংবাদিক
আচ্ছা আচ্ছা, ইউসুফ আমার, হ্যাঁ, আমাদের দৈনিক বাংলার প্রতিনিধি, এখানে পাশে আরেকজন রয়েছে আমাদের টিপু ভাই, সাংবাদিক সাহেব।
দৈনিক বাংলা,
এটা আসলে মূলত সাংবাদিকদের মেলার মতো একটা পরিণত হয়েছে। কিন্তু আমি যে ইতিপূর্বে যুগান্তরের প্রতিনিধি মহসিনের সাথে আমি কথা বলেছিলাম, একটা পরিবার বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে একটা আমরা ঘুরতে যাব, চলো মেলা যাই রে, একটা শব্দ আছে, মেলায় গেলাম, খাবারের আয়োজন এবং বিভিন্ন যে প্রসাধনী ক্রয় করা, এই যে বিষয় নিয়ে আজকে মেলা ঘুরতে আসছেন, আপনার বাচ্চাকে নিয়ে কি ভাবি সহ আসছে নাকি?
হ্যাঁ, আমি বউ বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা, তো এখানে কি কি দেখেছেন এবং মেলার দেখে কেমন মনে হচ্ছে?
আসলাম, ঘুরে দেখলাম অনেকগুলা উদ্যোক্তাদের স্টল দেখা গেছে। তারপরে বিভিন্ন ধরনের রকমারি খাবারের দোকান দেখা গেছে। আর আমরা সাংবাদিক হিসেবে একজন সাংবাদিকের সহধর্মিণীর আয়োজনে এই মেলা আমরা আসতে পারি এটা এবং দেখবো, এবং এটার প্রতি একটা পজিটিভ ধারণা এবং পজিটিভ সাপোর্ট আমাদের থাকবে, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। টিপু সাহেব, আপনি কি মেলা কমিটির পরিচালনা কমিটির এখানে আপনার এখানে প্লেকার্ড দেখা যাচ্ছে, আপনি মেলা কমিটিতে রয়েছে
আমি মেলা, হ্যাঁ হ্যাঁ আমি মেলা কমিটিতে রয়েছে, পাশাপাশি একজন মিডিয়া কর্মী হিসাবে
না? মিডিয়া কর্মী, আপনি কিন্তু সংবাদ সংগ্রহ করার পরে সন্ধ্যার দিকে মেলা থাকবে নাকি সার্বক্ষণিক থাকবে?
মেলায় থাকবো। ইতিপূর্বে আমার সহধর্মিনী এখানে ঘুরতে এসেছিল, তাকে বিদায় দিয়েছি। সে বিভিন্ন স্টল পরিদর্শন করছে, কেনাকাটা করছে। তার অনুভবটি আমি নিজে প্রকাশ করছি, তার অসম্ভব ভালো লেগেছে। আমার ভূ বাচ্চা নিয়ে এখানে ঘুরতে এসেছি, তাদেরকে বিদায় দিয়েছি। প্রতি বছরের ন্যায় আমরা চাই এই মেলাটা বহাল থাকুক এবং বারবার আমরা চলো যাই মেলায় চলো যাই রে, এরকম ভাষাটা চলো যাই রে, এই ভাষাটা যেন চকরিয়াবাসীর কাছে আমরা পৌঁছে দিতে পারি।
আপনি তো আচ্ছা ঠিক আছে, আপনি তো বেশি করে পান খান, এ মেলা কি পানের দোকান রয়েছে?
হ্যাঁ, অসম্ভব পানের দোকান রয়েছে এখানে, আগুন পান থেকে শুরু করে বিভিন্ন জর্দা দিয়ে বিভিন্ন ধরনের নানাভাবে এখানে হচ্ছে।
এই দোকানটি শুধু আপনার জন্য নাকি?
না, এখানে তো সাধারণ দর্শনার্থীর মধ্যে তো পান খায়, শুধু আমি নয়, অনেকেই পান খায়।
ধন্যবাদ রইল। ছাত্রলীগের নেতা বাপ্পি সাহেব, আপনিও তো মেলা কমিটিতে রয়েছেন, তো আপনি এই যে তরুণের মানুষ, আপনি এই যে চকরিয়াবাসীর জন্য কি বলবেন?
আসসালামু আলাইকুম, সিটিভিকে অনেক ধন্যবাদ।
নেতৃবৃন্দের কথা বলা দরকার না, আপনি নিজের ব্যক্তিগতগুলো
আমি ওই হস্তশিল্প দেশীয় পণ্য উৎপাদনমুখী সমবায় লিমিটেডের আয়োজিত আজকের এই মেলায় আমি ধন্যবাদ জানাচ্ছি এই মেলা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে আমাকে একটা দায়িত্ব দেওয়ার জন্য। আমাকে দায়িত্ব দিছে শৃঙ্খলা কমিটিতে, কারণ এখানে দর্শনার্থীরা আসবে, বিভিন্ন দিক থেকে দর্শনার্থীরা আসবে, বিশেষ করে মহিলারা আসবে, মহিলাদের সাথে সাথে যুবক ছাত্র সবাই আসবে। তাদেরকে আমাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এখানে এটা যেহেতু নিবন্ধিত সংগঠন, এটার একটা আলাদা উপজেলা প্রশাসন থেকে আলাদা টিম আছে, পুলিশ প্রশাসন থেকে, এগুলো এরাও আছে, আমরাও আছি। এবং তরুণদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা আছো তারা সবাই এই মেলাটি উপভোগ করো। তোমাদের জন্য সার্বিক সহযোগিতা ও শৃঙ্খলার জন্য আমরা আছি, আমরা সদা জাগ্রত আছি। তোমরা নারী পুরুষ সবাই মিলে একসাথে আনন্দ করব। চকরিয়ার মানুষ এক ঐক্যবদ্ধ এবং আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তিময় জীবনযাপন করব ইনশাল্লাহ। এই মেলাটা এই চলমান থাকবে, ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
আয় তো গিয়া তো আলি ভাই এনে দিয়ে তো কাটে
আপনাদের নিজস্ব তৈরি করা? আচ্ছা, তো এই সাংবাদিক ইউসুফ সাহেব সপরিবার নিয়ে আসছেন না? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? বাহ, আপনি হ্যাঁ না, মেলায় এসে আপনি বাচ্চাদের নিয়ে সাংবাদিক পরিবার আপনি মেলায় আসছেন, মেলায় এসে কি কি খেয়েছেন, কি পেয়েছেন, উপভোগ করেছেন?
মাইক্রোফোন দানা এটা শোনা যায় নাকি?
মাত্র আসছে, এখনো কিছু খাই না, খাবো।
আমার ইউসুফ সাহেব কিছু খাওয়ায়নি? আল্লাহ, না ঠিক আছে, আপনার পছন্দের মতো এখানে খাবারগুলো খান, বাচ্চাদের নিয়ে সাথে আসুন। এটা এই মানে কি নাম রাখা হয়েছে বাবু?
হাত দেখাও একটু, হাত দেখাও, বলো তোমার নাম বলো।
তোমার নাম কি? আর একটু বড় করে বলো।
ইয়ারা।
ইয়ারা।
ইয়ারা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনার এখানে কি কি, হ্যাঁ আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে হাতে বানানো হোমমেড বিভিন্ন ধরনের আচার, পিঠা, পুডিং, কাস্টার্ড, কালেকশন কাপড়।
হুম, আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব নাকি?
হ্যাঁ, আমার নিজের হাতে বানানো এগুলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ ম্যাডাম, আপনার তো আপনার এখানে কি কি পাওয়া যায় প্লিজ?
আমার এখানে কাঠের চোরের রান্না আছে, রুটি বানানোর রুটির ইয়ে আছে, তারপর আপনার রুটি মেকার আছে, চশমা আছে, নিজের হাতের ব্লক করা জামা নিজে সেলাই করছি, আর নিজের হাতে বানানো কেক।
তাই?
সকাল থেকে কেকে সেল হয়ে গেল আমার।
হ্যাঁ, কেকগুলো আপনার হাতে তৈরি করা, জামাগুলো, হ্যাঁ, জামাগুলো আপনার তৈরি করা, কিন্তু চশমাগুলো কিন্তু সেলিম ভাইয়ের।
জি, সবকিছু আমার হাতের। জি। জি জি, এটা কেনা।
ওটা এটা সেলিম ভাইয়ের না?
হ্যাঁ, এটা কেনা, হ্যাঁ। আর এই যে পুরুষের টেবিল ম্যাট।
আচ্ছা, সেলিম ভাই কি আপনাকে সহযোগিতা করে এই কাজে?
অবশ্যই 100%, 100-তে 100।
তাই?
জি, না করলে তো এতটুকু আসা যেত না।
আপনার নামটা যদি বলতেন।
খাদিজা ইসলাম রূপা, চকরিয়া হস্তশিল্পের কার্যনির্বাহী সদস্য।
তাই?
জি।
তো মেলা দর্শনার্থী এরা যেন আপনার দোকানে আসে তাদের জন্য কিছু বলবেন কি?
এদেরকে তো আমরা প্রচার প্রচারণা সব করতেছি, আসবে আর এসে ঘুরবে, কেনাকাটা করবে, এরা একটু উপভোগ করবে আর কি মেলাটা।
Thank you. আচ্ছা, এখানে আমরা একজন টিচার, হ্যাঁ, আমরা একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি আপনি চকরিয়া মহিলা কলেজের আপনি টিচার।
জি জি জি, আমি আলহামদুলিল্লাহ, আমার নাম হচ্ছে জিনাত আফরোজা হোসনা।
আপনার নামটা যদি বলতেন।
আমি প্রায় 14 বছর আমি টিচিং প্রফেশনে। তো আমি ম্যাম হিসেবে, অ্যাজ এ ম্যাম আমি অনেক সফলতা অর্জন করেছি। আমার স্টুডেন্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হয়েছে। Because আমি প্রথম আমার টিচিং প্রফেশনটা শুরু হয় কক্সবাজারে বায়তুশ শরফ জব্বারি একাডেমি থেকে। এরপরে আমি গ্রামার স্কুলে ছিলাম। এরপরে আমি 2016-তে জয়েন করি চকরিয়া আবাসিক মহিলা কলেজে। দীর্ঘ জীবন শিক্ষকতা। তো আমি চাচ্ছি মেয়েদেরকে নিয়ে কিছু কাজ করতে। মেয়ে মিন্স যারা অসহায় নারীদেরকে নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। তো দীর্ঘদিন ধরে আমি ওই অন্তরালেই ছিলাম। তো আজকে আমি অ্যাট ফার্স্ট ওপেন, সাহস করে আমাকে অনেকে সাহস জুগিয়েছে, বলছে যে না ম্যাম আপনি করেন, আমরা আছি আপনার পাশে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বিশাল আমি সাড়া পেয়েছি। দোয়া করবেন যেন আগামীতেও আরো অনেক কিছু আমি এভাবে দিতে পারি, এটাই দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ চকরিয়ার পরিবেশে হস্তশিল্প মেলা অনেক সুন্দর একটা পরিবেশে হচ্ছে। এটা আমি ধন্যবাদ জানাচ্ছি মেলা কমিটিকে যারা এ ধরনের সুন্দর উদ্যোগ নিয়েছেন। আর আমি প্রফেশনালি আমি অনেক ধরনের নারী আইটেম নিয়ে কাজ করি। আমার অল আইটেম আমার বাসায় পাওয়া যায়। তো ক্ষুদ্র পরিসরে আমি যতটুকু প্রস্তুতি নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে কি কি নিয়ে আসছেন যদি বলতেন।
হ্যাঁ, আমি অ্যাজ এ ম্যাম আমি আবার বিউটিফিকেশনের মাস্টার ট্রেনার, A+ পাওয়া ছাত্রী, ঠিক আছে, Thanks.
হুম হুম।
Secretary.
সম্মানিত সাধারণ সম্পাদক, আপনি বাচ্চা সহ নিয়ে আসছেন মেলায়, তাই এই দোকানের স্টল কি আপনার? বেচা
এটা আমাদের পরিচালনা কমিটির পক্ষ থেকে এটা আমরা রাখছি আর কি।
তাই আচ্ছা, বিশেষ বিশেষ কোনো মেহমান যদি আসে তাদের কি এই পিঠাগুলি ফ্রি?
হ্যাঁ, আমরা আমাদের মতো অবশ্যই ওদেরকে আপ্যায়ন করব।
আচ্ছা।